আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে সুন্দর একটি তদবির, সুন্দর একটি আমল আমরা শিখে নিব। সেটি যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ আপনার আয় রোজগারে বরকত হবে, আয় রোজগার বেশি হবে, ইনকাম বেশি হবে এবং আপনি যত বেশি পরিমাণে ঋণ থাকুক না কেন আল্লাহ তাআলা আপনার সেই ঋণ পরিশোধ করার মতো তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। এই আমলটি যদি করতে পারেন, একদম সহজ আমল, সুন্দর আমল, খুব সহজে আপনারা করে ভালো ফলাফল পেতে পারেন। একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ে রুকায়া করাতে, কাজ করাতে, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমি যত কাজ করি সকল কাজ কোরআন থেকে করি, জায়েজ পদ্ধতিতে করি, কোরআন সুন্নাহ মোতাবেক করি। না জায়েজ কোনো কাজ আমি কখনো করিও না, সেটার দিকে আমি কখনো মানুষকে পথ দেখাই না। তো আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, ঠিক আছে? তো আসুন আমরা কিভাবে আমলটি করব। অনেকে বলেন যে হুজুর দারিদ্রতা আমার থেকে দূর হয় না, এই যে ইনকাম করি কোনো আয় উন্নতি পাই না, কোনো বরকত পাই না, ঠিক আছে। অনেকে বলেন যে হুজুর আমি ঋণে জর্জরিত হয়ে গেছি, ঋণ পরিশোধ করার মতো কোনো স্কোপ, ঋণে পরিশোধ করার মতো কোনো পথ আমি খুঁজে পাচ্ছি না। তা আমি বলবো এই আমলটি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে, ভালোবাসা রেখে এই আমলটি করেন ইনশাল্লাহ যত টাকায় আপনার ঋণ থাকুক না কেন, আল্লাহ যদি বলেন কোন, সাথে সাথেই ফায়াকুন সেটা হয়ে যায়। আল্লাহ আপনার সমস্ত ঋণ কুদরতি জিম্মায় পরিশোধ করার মতো তৌফিক দান করে দিবে। এবং সেই সাথে দেখবেন আপনার ঘরে বরকতের ধার রাস্তা আল্লাহ তাআলা খুলে দিয়েছে, দরজা খুলে দিয়েছে ইনশাল্লাহ। চতুর্দিক থেকে আপনার বরকত আসতেই থাকবে। বরকত এমন একটা জিনিস, একজনে দেখবেন নিজের এক পেটের জন্য ভিক্ষা করতেছে, কত লাঞ্ছিত হচ্ছে, আরেকজনের ধন সম্পদ মাল সে খেয়ে শেষ করতে পারতেছে না। এটা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। তো কিছু আমল করে আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদেরকে চাইতে হবে। চাওয়ার মতো চাইতে জানলে আল্লাহ কখনো বান্দাকে ফিরিয়ে দেয় না, ঠিক আছে? তো আসুন কীভাবে আমলটি করবেন। আমলটি করতে হবে আপনি সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। পবিত্র অবস্থায় কয়েকবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ধরেন তিনবার। এরপর তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার করে দরুদ শরীফ পাঠ করে এরপরে আপনাকে সরি এই আমলটি করতে গেলে অন্য অন্য স্বাভাবিক নিয়মের চাইতে একটু ব্যতিক্রম দেখা যাচ্ছে। সেটি হচ্ছে আপনাকে এই ইস্তেগফার তিনবার পড়েন শুরুতে, ঠিক আছে, কিন্তু আপনাকে এই দরুদ শরীফ এগারো বার করে কী করতে হবে, পাঠ করতে হবে। দরুদ শরীফটা আপনি এগারো বার করে কী করতে হবে, পাঠ করতে হবে। চাইলে আপনি নামাজের মধ্যে দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম সেটাও পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাও পাঠ করতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে আমলের সময় তিনবার দরুদ শরীফ পাঠ করার কথা বলা থাকে, কিন্তু এটার মধ্যে একটু ব্যতিক্রম, এটা এগারো বার করে শুরুতে দরুদ শরীফ করার কথা বলা হচ্ছে, ঠিক আছে। তো আপনি তিনবার নয় এগারো বার পাঠ করবেন দরুদ শরীফ প্রথমে এগারো বার পাঠ করে, এবং আপনি এই দোয়াটাকে একশতবার করে পাঠ করবেন। দোয়াটি হচ্ছে ইয়া মুগনিয়্যু ইয়া মুগনিয়্যু ইয়া মুগনিয়্যু ইয়া মুগনিয়্যু। হ্যাঁ, ইয়া মুগনিয়্যু এই শব্দটি আপনি এগারো বার করে করবেন। এই শব্দটি ইয়া মুগনিয়্যু এই শব্দটিকে আপনি একশতবার করে পাঠ করবেন, ঠিক আছে। ইয়া মুগনিয়্যু এই শব্দটিকে আপনি একশতবার করে পাঠ করবেন, ঠিক আছে। পাঠ করে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তুলে মোনাজাত করবেন। আপনার মনের যে কথাগুলি আছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, ঠিক আছে। দেখবেন ইনশাআল্লাহ আপনি যত টাকা ঋণের মধ্যে থাকেন সেই ঋণ আপনার পরিশোধ হয়ে যাবে এবং আয় রোজগারের ধার আল্লাহ তাআলা আপনার জন্য খুলে দিয়েছে। আপনার ঘরের মধ্যে রহমত এবং বরকত ধারা আল্লাহ পাক রব্বুল আলামিন ঢেলে দিয়েছে, ঠিক আছে। তো আপনি চাইলে প্রতিনিয়ত সারা বছর সবসময় আপনি আমলটি করতে পারবেন। এটা তো সহজ সুন্দর। প্রথমে অজু করলেন, অজু করে পবিত্র হয়ে আপনি এই তিনবার করে ইস্তেগফার পাঠ করলেন, পাঠ করে এরপর এগারো বার করে যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন সহি তরিকার, ইয়া মুগনিয়্যু এটাকে একশতবার করে পাঠ করে হাত তুলে মোনাজাত করবেন, দোয়া করবেন। দেখবেন অল্প সময়ের মধ্যেই আপনার লাইফটাকে আল্লাহ, আপনার জীবনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। সকল দারিদ্রতা অভাব অনটন আপনার ফ্যামিলি থেকে, আপনার লাইফ থেকে, আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। অনেক টাকা ঋণ থাকলেও দেখবেন আল্লাহ তাআলা ঋণ পরিশোধ করার মতো কোনো না কোনো রাস্তা আপনার জন্য খুলে দিয়েছে, কোনো না কোনো রাস্তা আল্লাহ তাআলা আপনার জন্য ব্যবস্থা করে দিয়েছে। তো এই আমলটি যারা করবেন তারা অবশ্যই কমেন্টস বক্সে আমিন লিখে যাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন।
এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে আমার সাথে যুক্ত হয়ে আপনি যে কোনো বিষয় শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন, যে কোনো বিষয়ের তদবির করে নিতে পারেন, যে কোনো বিষয়ের কাজ করে নিতে পারেন খুব সহজে ইনশাল্লাহ। তো আপনাদের জন্য দোয়া রেখে, ভালোবাসা রেখে, আমার জন্য দোয়া চেয়ে, ভালোবাসা চেয়ে, হ্যাঁ, আপনাদের কাছ থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা দারিদ্রতার মধ্যে আছেন, অভাবের মধ্যে আছেন বা ঋণে জর্জরিত আছেন, আল্লাহ তাআলা যাতে গাইবী সহায়তার কুদরতি হাত বাড়িয়ে আপনাদেরকে সেখান থেকে সমাধানের পথ আল্লাহ তাআলা বাহির করে দেয়, সমাধান যাতে আল্লাহ তাআলা করার তৌফিক দান করে, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।